বহু প্রতীক্ষার অন্ত হয়েছে এরসমা বা দীর্ঘদিনের দাবি পরে এরসমা সদর মহকুমার স্থাপিত হয়েছি সিভিল জজ জুনিয়র ডিভিজন তথা জেএমএফি অদালত যা ফলে কিছু জমি জমা হেউ কিংবা ছোট মোট কেস রারসোমা অঞ্চলবাসী দৌড় পড়ু লা জগৎসিংহপুর দীর্ঘদিন পরে এই স্বপ্ন পূরণ হয়ে এরসমা অঞ্চলবাসী খুশি ব্যক্ত করেছেন এই কার্যক্রমকে হাইকোর্টর মুখ্য বিচারপতি এস মুরলীধর ও বিচারপতি সঞ্জু পণ্ডা ভিডিও কনফারেন্স মাধ্যমে নিজের অভিভাষণ ব্যক্ত করা সহ উদ্ঘাটন করে এই কার্যক্রমে সূচনা লোকসম্পর্ক ও জলসেচন মন্ত্রী রঘুনন্দন দাস জগৎসিংহপুর জেলাপাল সংগ্রাম কেশরী মহাপাত্র জগৎসিংহপুর মুখ্য চিকিৎসা অধিকারী ডক্টর বিজয়া পণ্ডা জগৎসিংহপুর জেলা আরক্ষী অধীক্ষক প্রকাশ ও কুজঙ্ক সিভিল জজ জুনিয়ৰ ডিভিজনৰ প্ৰিয় ৰঞ্জন বাৰিক প্ৰমুখ উপস্থিত উদঘাটন হৈ এই জে এম এফ চি কোৰ্টৰ বিচাৰপতি ভাৱে মহম্মদ ফৈজল শ্বাহ যোগদান কৰিব সৈতে কোৰ্টৰ কাৰ্য আৰম্ভ কৰিলে পাৰাদ্বীপ বিৰজা প্ৰসাদ কুসুম টিভি